দিলে লাগে টক। বহুত আগে ওয়াজগুলা কইরা গেছি। আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা হতে পেল এত আলো? কুকিল কেন এত কালো? ফর্সা কেন বক? চিনি কেন এত মিষ্টি? তেঁতুল কেন টক? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নয় মোটে। সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলে থামো, আমি আল্লাহর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। আমার আল্লাহ চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জায়গার ভিতরে আমার আল্লাহ এমন একটা জায়গা দিছে, গুনাহ করার পরে যখন জমিনের মধ্যে কপালটা লাগাইয়া দেয়, বান্দা যখন বলে আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, ফিরে যেতে পারি না, আজরাইলের জমিনের মাঝখানে এমন একটা মুষ্টি মারছে, আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান 70 মণ। এই মুষ্টি মাটি যদি 70 মণ হয়, একটা বার চিন্তা করেন, একটা বার চিন্তা করেন, আজরাইলটাকে ছোট না বড়? আরো জোরে কন্যা, ছোট না বড়? আল্লাহর কাছে যেই মাত্র মাটি নিয়ে গেছে, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, আজরাইল মাটি আনছুনি গো, মাটি আনছুনি? ইয়া আল্লাহ, ইয়া এলাহি, মাটি এনেছি। ও জিবরাইল, মিকাইল মাটি আনতে পারে নাই, ইসরাফিল মাটি আনতে পারে নাই, মিকাইলও মাটি আনতে পারে নাই, তুমি দিগো মাটি নিয়ে এসেছো, মাটির কান্না কি তোমার মন গলাইতে পারে নাই? আজরাইলে ডাক দিয়া বলে, আল্লাহ, হাজার মাটির কান্নার চাইতে আপনার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আল্লাহু আকবার। এবার আল্লাহ ডাক দিয়ে কি, আজরাইল, ও আজরাইল, মাটির কান্না যেহেতু তোমার মন গলাইতে পারে নাই, এই মাটি দিয়ে আমি প্রতিনিধি পাঠাবো, ওই প্রতিনিধির মাঝ থেকে যত প্রতিনিধি দুনিয়ার মধ্যে সৃষ্টি হবে, সবগুলো প্রাণীর জান কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়ে দিলাম।
আজরাইলের দায়িত্ব পাইল। ও পৃথিবীর মানুষ, এবার আল্লাহ ডাক দিকে ফেরেশতারা রে, মাটি দিয়ে আদম বানা। সুবহানাল্লাহ কোন। ফেরেশতারা পায়ের তলা থেকে গলা পর্যন্ত আদম বানাইছে। আল্লাহ বলে থামো, খলাকতু বিয়াদাইয়া, এই গলা থেকে মাথা পর্যন্ত যে জায়গাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। আল্লাহ বান্দারে বড় ভালোবাসেন। বান্দা যে মুখ দিয়ে আল্লাহরে ডাক দেয় ক্ষমতা দিছে কে? বান্দা যে চোখ দিয়া সব দেখে ক্ষমতা দিছে কে? এ যুবক, আমার সামনে 1 2 3 4 5 6 7 জন মানুষ বসা, আমার ডানে মানুষ বসা, বামে মানুষ বসা। একবার নজর দিয়া তাকিয়ে দেখেন, উনার গালের চামড়াও চামড়া, আমার গালের চামড়াও চামড়া, উনার কপালের গোড়ায় চোখ চোখ, আমার কপালের গোড়ায় চোখ চোখ, উনারও জিহ্বা আমারও জিহ্বা, উনারও ঠোঁট আমারও ঠোঁট। আল্লাহ বলে বান্দারে, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন ভাবে চাইছি আমার মায়ার বান্দার চেহারাটাকে আমি আল্লাহ তেমন ভাবে বানাইছি।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বক্স ঘুরাই দে।
তাহেরি তুমি এগিয়ে চলো, তাহেরি তুমি এগিয়ে চলো।
আমার যুবক ভাইয়ারা, ওয়াজটা বড় ডিফিকাল্ট, ওয়াজটা বড় রহস্যজনক। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ তোর চেহারাটারে বড় মায়া করে বানাইছি। এই মুখের ভিতরে একটা জিহ্বা আছে না নাই? চিনি দিলে লাগে মিষ্টি, তেঁতুল দিলে লাগে টক। বহুত আগে ওয়াজগুলা কইরা গেছি। আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা হতে পেল এত আলো, কুকিল কেন এত কালো, ফর্সা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নয় মোটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না?
এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলে থামো, আমি আল্লাহর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। আমার আল্লাহ চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জায়গার ভিতরে আমার আল্লাহ এমন একটা জায়গা দিছে, গুনাহ করার পরে যখন জমিনের মধ্যে কপালটা লাগাইয়া দেয়, বান্দা যখন বলে আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও, তোমার চরণে সেজদায় পড়ে গেলাম। বান্দারে নামাজ কেন পড়ো না? এ বান্দা, এই জায়গার মধ্যে একটা কপাল দিছে, এই কপালটা যখন মাটিতে ঠেকাই দিবা বাস হাজিরা হয়ে যাবে। আল্লাহ কয় বান্দা কপালটা ঠেকাইয়া দেয়, আমি যে তোর রব, আমি যে তোর সব দলিল দেয়, আমি আল্লাহ যে তোরে বানাইছি শুধুমাত্র নামাজের মাধ্যমে হাজিরাটা দে, আমি আল্লাহ তোরে মজুরি দিয়ে দিমু। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও দুর্গাপুর পূর্ব নোয়াকান্দির শ্রীকান্দির বাবারা, ও আমার চুনারুঘাটের বাবা, শাস্তাগঞ্জের বাবা, এবার আল্লাহ যখন চেহারাটা বানাইছে অনেক সুন্দর একটা চেহারা, কিন্তু এটার ভিতরে জিব্বা দিছে, জিব্বা লড়ে না, নাক দিছে, নাক দিয়া শ্বাস আসে না, ভিতরের মধ্যে আমার আল্লাহ রুহুটা ঢুকাই দিছে। ওই রুহুটা বলে আল্লাহ এত অন্ধকার কেমনে থাকবো এটার ভিতরে? আবার ঢুকাইয়া দিছে, আবার বেরিয়ে আসছে। তৃতীয়বারের মাথায় যখন ঢুকাইছে তখন ওই আদম নবী জিব্বাটা লড়ে, নাক দিয়া একটা হাসি আসছে। হাসি, সুবহানাল্লাহ না? হাসি আসলে কি পড়েন আপনারা? আর যে শুনে সে কি পড়ে? হ্যাঁ, এখন একটা ইন্টারভিউ, আমি যখন কামিলে পড়ি তখন আমার প্রশ্ন করছিল আদম নবীর প্রথম ভাষা কি, আদম নবীর প্রথম কথাটা কি? তখন আমি উত্তর দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। সেদিন থেকে এখনো হাসি আসলে আলহামদুলিল্লাহ পড়তে হয়, কারণ হাসির দ্বারা ক্লান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেখানে স্বস্তি ফিরে আসে সেখানে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করব একজনের, জবানটা খুলে বলুন তিনি কে? এই পৃথিবীর মধ্যে একজন আল্লাহর ওলি আছেন, যদি কোনো সময় সুযোগ পাই বেলায়েতের ওয়াজ করি, এই লাইনে ওয়াজ কইরা যাবো ইনশাল্লাহ, পাগল নাচ হয়ে যাবো। একটা ওলি আছে মার পেটে থাকা অবস্থায় মা যখন হাসি আসলে কইতো আলহামদুলিল্লাহ, পেটের দিকে বাচ্চা কইতো ইয়ারহামুকাল্লাহ।
আরে বড় করেন না, সুবহানাল্লাহ কইতেন না। আর একজন নবী আছে, সন্তান পেটে থাকা অবস্থায় ওই নবী যখন মার পেটে ছিল তখন সন্তান পেটের দিকে মার লগে কথা কো, মা ও সন্তান লগে কথা কো। যা খেয়ে দেখে গেলে আবার লাম্ব হয়ে যাবো, দরকার নেই আমার। আমার যুবক ভাইয়েরা, আমার নবী আদম নবী আমাদের আদি পিতা যখন হাসিটা দিলেন, বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ যখন আদমরে বানাইলো, রুহু যখন সেটিং হয়ে গেছে, ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের চোখটা ফুটে গেছে। চোখটা ফুটার পরে আদম নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আমার পিছনে এরা কারা? আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ আদম, তোমার পিছনে অসংখ্য ফেরেশতারা। আল্লাহ ওরা কি করে? কয়, তোমার পিঠের মধ্যে আমার বন্ধু নবীর নূর মুবারক রাখছি, ওই নূর মুবারক দেখা দেখা ওরা দরুদ সালাম পড়তেছে। আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ তোমার বন্ধু নবীরে না বানাইলে আমি আদমেরও বানাইতা না। ও আল্লাহ, ওই নবীর নূর মুবারক ফেরেশতারা পিছন দিকটা দেখা তাওয়াফ করে, আমি তো দেখলাম না। এবার আদম নবীর কপাল মুবারকের মধ্যে আমার নবীর নূর মুবারকটা লাগাইয়া দিছে। সুবহানাল্লাহ করেন। মহিলারা যদি কপালের মধ্যে টিপ পরে, আয়না ছাড়া কি টিপটা দেখা যায় এমনে? আচ্ছা এটা বাদ দেন, বুড়ো আসেনি আনো, বুড়ো দেখেননি আপনারা? আদম নবী কয়, আল্লাহ তোমার বন্ধুর নূর মুবারক কপালে লাগাইছো, আমি তো দেখি না। আল্লাহ কয়, তোমার দুইটা হাতের আঙ্গুল তোমার চোখের সামনে ধরো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
যেই মাত্র ধরছে, আমার আল্লাহ আদম নবীর দুইটা আঙ্গুল রে আয়না বানাই দিছে।
সুবহানাল্লাহ,
আয়নার মধ্যে দেখছে নবীর নূর মোবারক, দেখা ঠাস করে এমনি চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে।
সুবহানাল্লাহ,
এই জন্য আজান আবু বকর সিদ্দিকের সামনে যখন রসুল এই ওয়াকিয়াটা বলতেছেন, তখন আদম নবী ওই মসজিদে আজান শুনতেছে, ইয়া আবু বকর সিদ্দিক মসজিদে আজান শুনতেছেন। তখন ওই মুহূর্তে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক আজানের আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এইভাবে চুমা দিয়ে চোখে লাগাইছেন, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। রসুল বলেন, যারা আমি নবীর নাম মুবারক শুনে চুমা দিয়ে চোখে লাগাবে, হাসর মাঠে আমি আল্লাহ তাদেরকে আলাদা কাতারে দাঁড় করাইয়া জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
আর ডাবলুরা দলিল খুঁজে পায় না, এই জন্যই তাহিরি হুজুর বালা না, বুঝছস নি না? আমি তো আসল কথা কইয়া দিই বাবা, গুরাত কথা কইয়া দিই তো, এই জন্য বাজানা আমি বালা না। কথা কন ঠিক না বেটি? যাক এদের কাছে ভালো হওয়ার দরকার, ভালো হইতে চাই কার কাছে?
এবার আল্লাহ রাব্বুল আলামিন খেলা মেলা করাইয়া আল্লাহ বলে, এ ফেরেশতারা, আমি আল্লাহ আদম বানাইলাম, আমার সামনে তোমরা আদমের সেজদা করো। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলছে আদমের সেজদা করো। সব ফেরেশতারা ফাঁসা জাদু, এক সেকেন্ডও দেরি করে নাই। এই ফা শব্দের অর্থ সবাই জানে না। ফা মানে হলো অনতি বিলম্বে। ফাঁসা জাদু আল্লাহ অর্ডার করছে, সাথে সাথে সেজদা করছে। ও যুবকের দল, ওই আমরা জানাজার ময়দানে দেখেন যাওয়ার পরে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ, এই ফা শব্দের অর্থ সবাই জানে না, এই জন্য গ্রামার জানে না দেখে ফেস লাগাইয়া দেয়। এ যুবকের দল, আদম নবী যেই মাত্র দাঁড়াইছে সবাই সেজদা করেছেন, ইল্লা ইবলিস, মিস্টার মালাউইন্না সেজদা করে নাই। এই ইবলিসে বলতেছে, হ্যাঁ আমারে বানাইছো আগুন দিয়া, আদমের বানাইছো মাটি দিয়া। আগুনের ধর্ম হলো উপরে ওঠা, মাটির ধর্ম হলো পায়ের নিচে থাকা। আমি উপরের বেড়া কিনলে গিয়া নিচের বেড়ারে সেজদা করুম। অহংকার করছে। অথচ ইবলিসের নাম ছিল আজাজিল ফেরেশতা। সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরেও আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওয়া কানা মিনাল কাফিরিন। সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরেও এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিশে সেজদা করে নাই। শুধুমাত্র আল্লাহর একটা হুকুম অমান্য কইরা বেয়াদবি করার কারণে ওই আজাজিল ফেরেশতা থেকে ইবলিশ হয়ে গেছে। এই জন্য সুন্নিরা আমলের সাজদা দেওয়ার আগে আদবের সেজদা দেয়, কারণ সুন্নিরা ভালো কইরা জানে আদবে হইল আউলিয়া, বিয়াদবে হইল শয়তান। কথা বলেন ঠিক কিনা?